এই যে নির্বাচন কমিশনের প্রতি অনাস্থা জানিয়েছে এনসিপি, যাদেরকে আসলে বলা হয় শিক্ষার্থীদের নতুন সংগঠন, রাজনৈতিক ক্ষেত্রেও এক ধরনের আলোচিতই বলা যায়, তো এটি কি আসলে রাজপথের জন্য নতুন কোনো বার্তা দেয় যে আমরা এর আগে আসলে নির্বাচন কমিশনের প্রতি এরকম অনাস্থা এই আমলে দেখিনি?
দেয়। এটা হলো ডিলে করার ট্যাকটিস এবং জামাতের একই সুর। এরা গোট বাইদে নির্বাচনটা পিছাতে চায় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর বা মৃত্যু পর্যন্ত থাকলেও তাদের আপত্তি নেই, ওই জায়গায় নিতে চায় দেশটাকে। অর্থাৎ দেশটা এখন যে অবস্থা, এটা লম্বা ডিসকাশন।
কিন্তু জামাত তো বলছে ঈদের আগামী অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের।
এটা তো বলে তো ওই যে আপনার আল জাজিরায় সাক্ষাৎকার দিছে না যে জনগণ তো আমার এখনো খেদাইতে চায় না, হ্যাঁ প্রধান উপদেষ্টা বলছে না, তাহলে এইটুক না বললেই তো হইতো।
প্রধান উপদেষ্টা।
নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে আসাটা, ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, বন্যা হোক, তবুও হতো। কিন্তু উনি নিজেই কয়। আবার উনি যখন হাঁটে।